হালেলুয়া। যেভাবে ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের রোমীয় 6 অধ্যায় 15 পদে লেখা আছে যে, তবে দাঁড়াইল কি? আমরা ব্যবস্থার অধীন নই, অনুগ্রহের অধীন। এই জন্য কি পাপ করিব? তাহা দূরে থাকুক। জীবিত ঈশ্বর এই বাক্যকে এই ভাইয়ের জীবনে পরিপূর্ণ করেছেন এবং এই ভাইকে 20 বছরের নেশা থেকে মুক্ত করেছেন। তো আসুন, এই ভাইয়ের জীবনের সেই অদ্ভুত সাক্ষ্যকে আমরা শুনি।
সবাইকে জয় যিশু। আমার নাম রতন রায়। আমার বাড়ি বড়ধামাস, থানা কালনা, জেলা পূর্ব বর্ধমান। আজকে আমি আমার জীবনের সব থেকে বড় সাক্ষ্য দিতে চলেছি, কীভাবে প্রভু যীশু আমাকে 20 বছরের মদ, গাঁজা, বিড়ি, খৈনির নেশা থেকে মুক্ত করলেন, সেই সাক্ষ্যকে আমি আজকে দিতে চলেছি। আমার যখন খুবই বয়স কম ছিল, সেই সময় আমি পাড়ার কিছু বন্ধু বান্ধবদের সাথে মিশে, আমার একটা বন্ধু বলে যে তাড়ির নেশা খুবই মিষ্টি, তাই এইভাবে আমি তাড়ির নেশাতে চলে যাই। অল্প অল্প তাড়ির নেশা করতে শুরু করি। এইভাবে প্রথম প্রথম আমার জীবনে নেশা শুরু হয়। বেশ কিছু মাস পর আমি মদের নেশা করতে শুরু করি। মদ থেকে গাঁজা, গাঁজার নেশা শুরু হয়। এইভাবে মদ গাঁজা নেশার সাথে বিড়ি, খৈনি, বিভিন্ন রকমের নেশা করতে আমি শুরু করি। আমি যে এইভাবে নেশা করতাম, আমার পরিবারের লোককে কাউকে আমি বুঝতে দিতাম না। আমি লুকিয়ে লুকিয়ে এইভাবেই নেশা করতে শুরু করি। গোপনে এই নেশা আমার ধীরে ধীরেই বাড়তে থাকে। আমি তো তখন কাজও করতাম, যেই টাকা আমি ইনকাম করতাম, অল্প কিছু বাড়ির পরিবারের প্রয়োজনে আমি পরিবারের টাকা দিতাম, আর বেশিরভাগ টাকাটা আমার কাছে রেখে নিতাম। কিন্তু নিজের কাছেও আমি টাকা রাখতে পারতাম না, আর সমস্ত টাকা আমি নেশা করে উড়িয়ে দিতাম। বেশ কিছু বছর পর যখন আমার বিবাহ হয়, বিবাহের কিছুদিনের পরেই আমার স্ত্রী জানতে পারে যে নেশা করি আমি। আমাদের যখন বিবাহ হয়, সেই সময় আমি বলেছিলাম যে আমার কোনো নেশা নাই, নেশা আমি করি না। আমার স্ত্রী আমাকে বলে যে তুমি নেশা করো আগে থেকে, তুমি তো সেই সময় বলেছিলে যে আমি তো সেই সময় নেশা করি না। এইভাবে আমাদের মধ্যে খুব কথা কাটাকাটি হয়। এইভাবে টুকটাক পরিবারে আমাদের অশান্তি হতে শুরু হয়। যত দিন যাচ্ছিল আমার জীবনে তত তো নেশা বেড়েই চলেছিল। বিবাহের পরে এইভাবে নেশা আমার বাড়তেই থাকে। তো নেশা করে বাড়িতে আসতাম, বাড়িতে এসেও আমার স্ত্রীর সাথে খুবই অশান্তি হতাম। যে নেশা করে আসতাম, আমার স্ত্রী সেই জন্য খুবই রেগে যেতেন। আমাকে বারবার বলতেন যে নেশা করে তুমি রোজ রোজ বাড়ি আসছো কেন? আমি যখন নেশা করে আসতাম, তো আমাকে যখন বারণ করতাম রোজ রোজ, আমারও একটু রাগ ধরতো, আমিও রেগে যেতাম, আমিও ঝগড়া লেগে যেতাম। আমাদের রাতে খুবই ঝগড়া হতো।
প্রতিদিন নেশা করে রাত 12টা 1টা বাড়ি আসে, সেইটা কারণে আমি পছন্দ করতাম না, খুবই রেগে যেতাম। যত দিন যেতে থাকে এই সমস্যা তত বাড়তেই থাকে।
আমার স্ত্রীর কোনো বারণ কথা আমি শুনতাম না। যত দিন যেতে থাকে তত আমার নেশাও বাড়তে থাকে। দিনে আমার 2 বোতল করে মদ লাগতো।
এইভাবে যখন দিন যেতে থাকে, কিছু সময় পরে আমাদের একটি সন্তান হয়। উনি তো সমস্ত টাকা মদে খরচা করে দিত। যে টাকা নেশা করার পর বাঁচত, সেই টাকা উনি পরিবার চালানোর জন্য পরিবারে দিত। অল্প টাকাতে সংসার চালাতে খুবই কষ্ট হতো, টানাটানির মধ্যে দিয়ে সংসার চলতো। ঠিক মতন বাচ্চার যত্ন নিতে পারতাম না।
খাওয়া দাওয়াতে সমস্ত কিছুতে খুব অসুবিধা হতো, সংসারের খরচ চালাতেই খুবই অসুবিধা হতো। আমি ওনাকে অনেকবার বোঝাবার চেষ্টা করেছি, অনেকবার বুঝিয়েওছি, কিছুতেই উনি নেশা ছাড়ছিলেন না। সেই জন্য আমার খুবই চিন্তা হতো। এইভাবে দিন পার হতে থাকে। তার কিছু বছর পরে আমাদের আর একটি সন্তান হয়। ঝগড়া অশান্তি যখন প্রচুর পরিমাণে হতো, আমি দুই ছেলেকে নিয়ে ঝগড়া করতো, বাপের বাড়ি চলে যেতাম। দিয়ে আবার কিছুদিন পর বলতো ঝগড়া করবো না, আবার আসো, দিয়ে আবার আসতো। দিয়ে আরাম করতে করতে দিয়ে আমি বলছি আর 12 মাস ঝগড়া করছে, তাহলে আমি আর থাকবো না এখানে। রাগ করে আমি বাপের বাড়িতে চলে আসি। উনি আমার ছোট ছেলেকে নিয়ে নেন। দিয়ে আমার ছেলেকে নিয়ে নেওয়ার পর দিয়ে বলছে তো ছেলে দেবো না কো, আনতে গেছি, দিয়ে বলছে ছেলে দেবো রাখো তোমার। দিয়ে নানা রকম গাল দিচ্ছে, এটা সেটা বলছে। দিয়ে আবার ছেলেটাকে রেখে দিয়ে চলে আসলাম। দিয়ে আবার কিছুদিন পর দেখছি ছেলেটাকে আবার দিয়ে পাঠিয়েছে। উনি ফোনেতে অনেক খারাপ খারাপ কথা বলে। আমায় উনি বলছিলেন যে না আসলে আমি আবার বিয়ে করব, তোমায় আর নেবো না। আমি বলতাম যে তুমি যদি নেশা ছাড়ো আমি আর যাব না।
আমি আগে বহু নেশা ছাড়ার চেষ্টা করেছি, কিছুতেই আমি নেশা ছাড়তে পারছিলাম না। ওই সময় আমার খুবই চিন্তা হতো যে নেশা কীভাবে ছাড়বো আমি, কিন্তু তাও নেশা আমি ছাড়তে পারছিলাম না। আমি ভাবছিলাম যে আমার স্ত্রী, আমার ছেলে, আমরা সবাই তো আমার স্ত্রী বাপের বাড়িতে গিয়ে আছে, পরিবার ছাড়া আমার নিজেকে বড় একা একা লাগতো। সেই কারণেই আমি শ্বশুরবাড়িতে চলে যাই। সেখানে গিয়ে আমি ঘর জামাই থাকতে শুরু করি। এখানে থেকে আমি তো চাই যে এখানে থেকে খুবই নেশা করে ফেলছি, ওখানে গিয়ে যাই দেখি শুধরাইতে শুধরাবো, সেই হিসাবে গিয়ে আমি যে শ্বশুরবাড়িতে থাকতে শুরু করি। প্রথম প্রথম যখন কিছুদিন এসে থাকতে শুরু করি, প্রথম প্রথম কিছুদিন মান সম্মানের ভয়ে শ্বশুরবাড়িতে এসে নেশা করতাম না। বেশ কিছুদিন যাওয়ার পর নিজেকে আর ধরে রাখতে পারি না, আবার আমি নেশার মধ্যে চলে যাই, আবার নেশা করতে থাকি আগের মতন, আবার পরিবারে প্রচুর অশান্তি শুরু হয়। এইভাবে 20টা বছর আমার জীবনে নেশার মধ্যে থেকে পার হয়ে যায়। বহু চেষ্টা করেও নেশা ছাড়তে পারিনি।
আমার মা এই পরিবারে অশান্তি দেখে আমাকে প্রভু যীশুর সুসমাচার দেয়, বড়ধামাস মণ্ডলীর প্রার্থনা কথা বলে। আমার মা আমাকে বলে যে প্রার্থনায় চ, ওখানে গিয়ে দেখবি চ, তোদের পরিবারেও সুখ শান্তি আছে। এভাবে প্রভু যীশুর সুসমাচার পেয়ে বড়ধামাস মণ্ডলীর প্রার্থনা কথা জানতে পেরে আমি যখন প্রথম বড়ধামাস মণ্ডলীতে প্রার্থনায় আসি, সেই সময় আমার সাক্ষ্য দেখে খুবই ভালো লাগে। আমারও ঈশ্বরের প্রতি বিশ্বাস হলো যে এখান থেকেই আমার জীবনে সমস্যার সমাধান হতে পারে। এভাবে বড়ধামাস মণ্ডলীতে প্রার্থনায় জুড়ে যায়, প্রার্থনায় আসতে থাকি। আমার স্বামীকেও আমি প্রভু যীশুর সুসমাচার দিতে থাকি।
আমার স্ত্রী আমাকে বর্ধমান মণ্ডলী প্রার্থনার কথা বলতেন। আমি তো খুবই নেশা করে থাকতাম, সেই কারণে আমি খুবই রেগে যেতাম। আমার স্ত্রীকে আমি উল্টো পাল্টা বলতাম। এইভাবে আমাকে প্রভু যিশুর কথা আমার স্ত্রী আমাকে বলতেই থাকে। তারপর আমি ভাবলাম, আমার স্ত্রী যখন আমাকে এত করে বলছেন, একবার প্রার্থনায় গিয়েই দেখি। এইভাবে যখন প্রথম যখন বড়ধামাস মণ্ডলীতে প্রার্থনায় আসি, সেই সময় আমার সাক্ষ্য দেখে খুবই ভালো লাগে। আমি দেখছিলাম যে লোকরা বিভিন্ন নেশা থেকে মুক্ত হয়েছে। আমার তখন মনে হয়, আমিও তো বহু চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই নেশা ছাড়তে পারিনি। এরা যখন নেশা থেকে মুক্ত হয়েছে, আমিও অবশ্যই নেশা থেকে মুক্ত হব। এভাবে আমি বড়ধামাস মণ্ডলীতে প্রার্থনায় জুড়ে যাই। মণ্ডলীতে প্রার্থনায় আসতে থাকি, ঈশ্বরের দাস দ্বারা বাক্য শুনতে থাকি, সেই বাক্য পালন করার চেষ্টা করতে থাকি। তারপরে গত 25/12/2024 তারিখে ঈশ্বরের দাস ঘোষণা করেন যে যারা নেশা করে তারা সামনে আসুন। তখন আমি সামনে এগিয়ে আসি। সেই সময় ঈশ্বরের দাস আমার মাথায় হাত রেখে লেহেন প্রার্থনা করে দেয়।
मैं तो सजदा करूं, मैं तो तुझको सजदा करूं, तेरे नाम को ऊंचा करूं।
যারা নেশা করে তারা সামনে আসুন, প্রার্থনা করব।
ঈশ্বরের দয়া, ঈশ্বরের অনুগ্রহ আমার জীবনে নেমে আসে। আমি অনুভব করি যে আমার শরীর থেকে একটা কিচ্ছু যেন একটা বড় বোঝা বেরিয়ে গেল। তারপর আমি যখন বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখি আরও যেন আমার গরম একটা ভাব মাথার উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে। তারপর থেকে আর নেশা করতে ইচ্ছা করে না। এখন 8 মাস হচ্ছে নেশা থেকে আমি সম্পূর্ণ মুক্ত আছি। এই বড় ছুটকারার জন্য, এই 20 বছরের নেশার মুক্তির জন্য আমি জীবিত ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আমি সেই সমস্ত ভাই বোনদের বলতে চাই, আপনারা যারা নেশার আসক্ত আছেন, আপনারা বিশ্বাস সহকারে বড়ধামাস মণ্ডলীতে প্রার্থনায় আসুন। জীবিত ঈশ্বর আপনাদের অবশ্যই নেশা থেকে মুক্ত করবেন। জীবিত ঈশ্বর সত্যিই তার দাসকে সামর্থ্যের সহিত, পাওয়ারের সহিত ব্যবহার করেই চলেছেন লোকদের জীবনে ছুট করার জন্য, লোকদের জীবনে উদ্ধারের জন্য। আপনারাও যখন বিশ্বাস সহকারে প্রার্থনায় আসছেন, আপনারাও নিজেদের জীবনে দেখবেন যে আপনারা নেশা থেকে মুক্ত হচ্ছেন, উদ্ধারকে পাচ্ছেন।
আমি সেই সমস্ত বোনেদের বলতে চাই, আপনাদের স্বামী যদি নেশা করে আর বিশ্বাস সহকারে আপনার স্বামীকে বড়ধামাস মণ্ডলীতে প্রার্থনায় আনুন। জীবিত ঈশ্বর যেভাবে আমার স্বামীকে নেশা থেকে মুক্ত করেছে, জীবিত ঈশ্বর অবশ্যই আপনাদের স্বামীকেও নেশা থেকে মুক্ত করবেন, আমাদের মতন শান্তিপূর্ণ সুখের সংসার দেবেন। জীবিত ঈশ্বর সত্যিই তার দাসকে ব্যবহার করেই চলেছে লোকদের জীবনে ছুট করার জন্য, লোকদের জীবনে উদ্ধারের জন্য।
এই বড় সাক্ষ্যের জন্য প্রভু যীশুর গৌরব হোক, জীবিত ঈশ্বরের মহিমা হোক, সবাইকে জয়।